সংগঠন তারা সেখানে হামলা চালায় এবং হামলার ফলে ভারতের বেশ কয়েকজন পর্যটক টকের মৃত্যু ঘটে, তারা শহীদ হন। এই যে অবস্থাটা, এর বিরুদ্ধে এবং যারা নাকি শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। দিনহাটা প্রেস ক্লাবের তরফ থেকে তাদের আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এখন এই আমরা এই
মোমবাতি
মোমবাতি জ্বালিয়ে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাবো।
এক এক করে
এক এক করে এক এক করে সবাই মোমবাতি জ্বালাও।
আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা প্রেস ক্লাব, যেখানে আপনার কাশ্মীর পেহেলগামের ঘটনা নিয়ে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান প্রেস ক্লাবের উদ্যোগে আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে তার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাবো এবং আজকের দিনটিকে আমরা এই যে শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের দিনটিকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রেস ক্লাব, দিনহাটা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সকলেই এখানে উপস্থিত রয়েছি এবং আমরা মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করব। ক্যামেরা বন্ধ কর।
শ্রদ্ধা জ্ঞাপন করছে প্রেস ক্লাবের সদস্যরা, আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এই যে ভারতবর্ষের বুকে আমরা যেটা জানি যে কাশ্মীর নিয়ে একটা ডামাডোল স্বাধীনতার পর থেকেই চলে আসছে। কাশ্মীর ভারতের একটি অংশ, সেই অংশকে পাকিস্তান বারবার সেখানে ব্যতিব্যস্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতও তার মোকাবিলা করছে। আমরা বিভিন্ন দিক থেকে আমরা সেকাল থেকে দেখে আসছি। আজকে পাকিস্তানের মদদে যেভাবে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটল ঘটালো পাকিস্তান, সন্ত্রাসবাদী যে জঙ্গি সংগঠন তাদের দ্বারা, এটা সারা বিশ্বের কাছে এটা নিন্দনীয়। এ নিন্দা জানানোর আমাদের ভাষা নেই। আমরা ভারতবাসী ঐক্যবদ্ধভাবে এর মোকাবিলা করব। আমাদের যে সেনাবাহিনী বা যাদের উপরে আমাদের ভারতের ঐক্য এবং সংহতি রক্ষার দায়িত্ব, তারা নিশ্চয়ই এর মোকাবিলা করবেন। আমরা এই কামনা করছি আগামী দিনে যেন এই ধরনের ঘটনা ভারতবর্ষের বুকে যেন আর ঘটতে না পারে।
তার জন্য আমাদের সদা সতর্ক থাকতে হবে। আমরা দিনহাটা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই কামনা করছি, আমরা দেশবাসীকে জানাতে যাই চাই যে তারা যেন ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের ভিতরে যতই বিতর্ক থাকুক না কেন, আমরা আমাদের ঐক্যকে আমরা রক্ষা করব এবং আমাদের যে পতাকা, সেই পতাকাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরব। এটাই আজকের দিনে আমাদের শপথ, দিনহাটা প্রেস ক্লাবের শপথ এটাও।
দুঃখজনক। আমি একটা জিনিসই বলবো, যে ঘটনা ঘটছে সরকার খুব দ্রুত ব্যবস্থা নিক। দিনহাটা প্রেস ক্লাবের একজন সদস্য হয়ে এই আশাই রাখবো। এবং বিভিন্ন দলের ক্ষেত্রে বিভিন্ন মত থাকতে পারে, আমি সেই দিকে সেই দিকটা এড়িয়ে আমি একটা জিনিসেই আমি অনুরোধ করব, সরকার পুরোপুরি নিজে হাতে এই ব্যবস্থা নিলে খুব খুশি হব আগামীতে যাতে ভারতবর্ষে এরকম ঘটনা যেন আর না ঘটে বা কোনো মায়ের কোল যেন খালি না হয়, এই আশা রাখবো আমি সরকারের পক্ষে।
কথা বলবো আজকে যে ঘটনা আমরা শুনছি এবং পুরো দেশ কিন্তু আজকে মর্মাহত রয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। কাশ্মীরকে আমরা ভূস্বর্গ বলি এবং সেখানে পর্যটন পর্যটকরা বারবার ঘুরে যায়, ঘুরে ঘুরে সেখানে যায় সেখানকার দৃশ্য, মনোরম দৃশ্য পরিদর্শন করার জন্য। অথচ সেখানকার এই ঘটনা কিন্তু সত্যি দুঃখজনক এবং আমরা আমরা মর্মাহত, আমরা শহীদদের পরিবারের পাশে রয়েছি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।